খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে হুবহু অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পার্শের ঝাল, সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব আর সব থেকে সহজ পদ্ধতিটাই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পার্শে মাছ, আর এগুলোতে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। মাছের নুন আর হলুদ গুঁড়োটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুন নতুন রেসিপি কিন্তু আসতেই থাকবে। তো দেখো মাছের নুন আর হলুদ গুঁড়ো মাখানো তো হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম দু চামচ সাদা সর্ষে, তারপর দিলাম এক চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা পাকা লঙ্কা, চাইলে তোমরা কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারো। আর পরিমাণ মতো একটু নুন দেবো যাতে সর্ষেটা তেতো না হয়। আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে একটা মিহি পেস্ট করে নেব। দেখো আমাদের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছ ভাজার সময় মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই ভালো করে তেল গরম করে নিয়ে এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। আর এক পিঠ খুব ভালো করে ভাজা হলে উল্টো পিঠটাও ভালো করে ভেজে নিয়ে তারপর কড়াই থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তার মধ্যে আমাদের বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে, আর তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষে নেব। সর্ষে কিন্তু বেশিক্ষণ কষতে হয় না, তিন থেকে চার মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে একবার খুন্তি দিয়ে দেখে নেব জলের পরিমাণটা ঠিক আছে কি না। তারপর এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। ঝোলটা কিছুক্ষণ ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব, ততক্ষণে গ্রেভিটাও ঠিকঠাক হয়ে যাবে আর ঝোলে মাছের ফ্লেভারটাও চলে আসবে। শেষে নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, তাহলেই আমাদের সরষে দিয়ে পার্শে মাছের ঝাল কিন্তু একেবারে তৈরি। আর এর টেস্ট হয় একদম ফাটাফাটি, তাই তাড়াতাড়ি বাড়িতে একবার ট্রাই করে ফেলো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।